আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। অনেকদিন যাবৎ আমরা কার্লো আনচেলত্তির বিষয়ে কথাবার্তা বলতেছি না এবং জানি না তার বর্তমান অবস্থা, এবং দীর্ঘদিন মিডিয়াতেও তাকে নিয়ে কোনো কথাবার্তা হচ্ছে না। আমরা জানি সে আমেরিকাতে আছে, নীরবে খেলা দেখতেছে তার কোচিং স্টাফকে নিয়ে, সিবিএফ প্রেসিডেন্টকে নিয়ে সবাই মিলে এনজয় করতেছে, কিন্তু মিডিয়াতে খুব একটা নিউজ আসতেছে না। এবং তার টার্গেট কিন্তু এখন মিডিয়ার সামনে আসা না, তার টার্গেটটা হচ্ছে এই যে টুর্নামেন্টটা হচ্ছে এটা কার্লোর জন্য অনেক প্লাস পয়েন্ট স্কোয়াড ঘোষণা করার জন্য। কারণ আমরা জানি আহ, সেপ্টেম্বরে ব্রাজিলের দুটো ম্যাচ আছে চিলি এবং বলিভিয়ার সাথে, এবং এই দুটো ম্যাচকে কেন্দ্র করে কার্লোকে কিন্তু অবশ্যই অনেক বিচার বিবেচনা করে কিন্তু টিম সিলেক্ট করতে হবে। অলরেডি কার্লো আনচেলত্তি কিন্তু এর আগে বলছে যে তার কাছে ব্রাজিলের সত্তর জনের একটা স্কোয়াড আছে এবং যেটা সে পর্যবেক্ষণ করতেছে, যাদেরকে সিলেক্ট করা হবে তারা সত্তর জনের ভিতরেই থাকবে। কিন্তু ফিফা ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ান টোটাল একশো বিয়াল্লিশটা ফুটবলার খেলতেছে, চারটা ব্রাজিলিয়ান ক্লাব খেলতেছে। তো যেখানে সত্তর জনের লিস্ট আছে, আরও বাহাত্তর জন বেশি, এবং এই বাহাত্তর জন অনেকে ভালো পারফরমেন্স করতেছে। এখন কার্লো আনচেলত্তি পড়েছে মধুর সমস্যায়, কাকে রেখে আসলে কাকে খেলাবে। তারপরেও কার্লো আনচেলত্তি একজন মানে চৌকস কোচ, খুবই ট্যালেন্ট একজন কোচ, খুবই চতুর একজন কোচ। সে জানে কাকে কাকে আসলে সিলেকশন করতে হবে। আমরা পরশুদিন কার্লো আনচেলত্তির একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেখছি, সেটা হচ্ছে কনমেবল টিভিতে, এবং সেখানে সে বর্তমান ব্রাজিলের অবস্থা, ফিউচার এবং নেইমার জুনিয়রকে নিয়ে অনেক বড় একটা আর্টিকেল বলছে। তার যে বর্তমান যে প্রেক্ষাপট ব্রাজিল টিমে, তার টার্গেট এখন দুটা নেক্সট ম্যাচ এবং সামনে যে প্রীতি ম্যাচগুলো হবে সেখানে তার স্টা স্কোয়াডটা একটা চমৎকার তৈরি করা, বিশ্বকাপের জন্য পুরো প্ল্যানিং কমপ্লিট করা এবং প্লেয়ারদের ভিতরে উচ্চ মানসিকতা, জয়ের মানসিকতা এবং আন্তরিকতা ডেভেলপমেন্ট করা তার হচ্ছে মূল কাজ। সে বলছে দেখেন, ব্রাজিলের সাথে সম্পর্কটা দীর্ঘদিনের, যখন থেকে ব্রাজিলিয়ান ফুটবলাররা আমার কোচিংয়ের আন্ডারে খেলছে তখন থেকে ব্রাজিলের সাথে অন্যরকম সম্পর্ক। রিকার্ডো কাকার সাথে আমার সবচেয়ে ভালো সম্পর্ক এবং আমার ছেলের মতো সম্পর্ক। এরপরে রোনালদো, রোনালদিনহো থেকে কাফু, দিদা সবাই কিন্তু তার কোচিংয়ে কিন্তু খেলছে। সো তারপরে কার্লো বলল যে ব্রাজিলের কোচ হবার যে অফারটা আমি পাই যখন দুই বছর আগে, তখন আমার এই সিদ্ধান্তটা নিতে অনেক কঠিন ছিল এবং এটার ডিসিশনটা জানাতে আমার অনেক কঠিন ছিল, কারণ তখন আমি একটা প্রফেশনাল কাজে ব্যস্ত ছিলাম, একটা দলের কোচ ছিলাম, তখন অনেক বিষয় আমি সামনে আনতে পারি নাই। সো ব্রাজিলে যখন দায়িত্বটা আমি নিচ্ছি, ব্রাজিলে এখন আমার সব কিছু, এখন আমার স্বপ্ন, আমার সব কিছু প্ল্যানিংয়ে ব্রাজিলকে ঘিরেই এবং ব্রাজিলকে হেক্সা মিশনটা কমপ্লিট করাটাই হচ্ছে আমার একমাত্র এবং লক্ষ্য উদ্দেশ্য, যেটার জন্য ব্রাজিল আমাকে অ্যাপয়েন্ট করছে। তার মানে কার্লোর বিষয় ক্লিয়ার, কার্লোর ভীষণ ক্লিয়ার এবং কার্লো ডেডিকেট জানে যে আমাকে কী জন্য নিয়ে আসা হয়েছে, এবং সেই পরিকল্পনায়, সেই প্ল্যানিংয়ে কিন্তু কার্লো আনচেলত্তি কাজ করতেছে। এবং সে বলছে নেইমার জুনিয়র হচ্ছে ব্রাজিল টিমের এই মুহূর্তে সবচেয়ে বড় কাণ্ডারি, সে সুস্থ থাকলে অবশ্যই সে বিশ্বকাপ খেলবে এবং নেইমার জুনিয়রকে কেন্দ্র করে আমি দল গোছাবো।
কোনো সন্দেহ নাই। সো নেইমার জুনিয়র অবশ্যই বিশ্বকাপে থাকবে, এর আগে হয়তোবা সুযোগ পেতে পারে সামনে দুটা ম্যাচে যদি ফিট থাকে। এবং নেইমার জুনিয়র যেহেতু সান্তোসে থাকতেছে, ব্রাজিলে থাকতেছে, তার মানে কার্লোর সাথে রেগুলারলি যোগাযোগ হবে, দেখা হবে, কথা হবে। সো কার্লো আনচেলত্তি এবং নেইমারের যুগল বন্ধনে আমার কাছে মনে হয় ব্রাজিল এক্সাম মিশনটা সহজে পূরণ করতে পারবে। সো কার্লো আনচেলত্তির যে লেভেলের আমি আসলে অ্যাক্টিভিটি দেখতেছি, সত্যি কথা বলতে এই ভদ্রলোক আমার কাছে মনে হয় তার কোচিং কেরিয়ার যতটা সিরিয়াস ছিল তার চেয়ে বেশি সিরিয়াস এই মুহূর্তে ব্রাজিলকে নিয়ে। কারণ একটা বিশ্বকাপ জিতলে সে আমার কাছে মনে হয় সে সর্বকালের সর্বসর্বাক কোচ হয়ে যাবে, কোনো সন্দেহ থাকবে না। সো আমরা তো সেটাই চাই, এখানে আরেকটা তারা, আরেকটা তারা হইলে আর কিছু লাগে না, আরও লাগবে অনেক কিছু, বাট এই মুহূর্তে এটা প্রয়োজন। অনেকদিন থেকে আমরা ট্রফি খরায় ভুগতেছি। সো কার্লো আনচেলত্তি এবং নেইমার টোটাল টিম মিলে আমরা এক্সামশন পূরণ করতে চাই এবং আমেরিকাতে আমরা ট্রফি উদযাপন করতে চাই কার্লো আনচেলত্তির অধীনে। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। সো let's see কীভাবে দেখা যাক। সো কার্লো আনচেলত্তির নেক্সট আপডেট আসলে অবশ্যই আপনাদের সাথে এক্সক্লুসিভভাবে শেয়ার করব। ভালো থাকেন সবাই। এবং আপনাদের কাছে একটা কথা, যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো লেগে থাকে আমার ভিডিও ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইবটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।